আমাদের আমিন, ওনার বাসা আসলে আমি যে আমিনটা ঠিক করছি খোলাডাঙ্গার থেকে, ওনার বাসা খোলাডাঙ্গা।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আর ওই যে আমিন আছে, ওই যে উনি আছে পাশে। গ্রামে উপস্থিত আমাদের জমিটা আসলে মাপজোপ হচ্ছে, জানি না পরবর্তীতে কি হবে। আরেকজন আমাদের যে আমিন সাথে সহযোগিতা আছে, উনিও আমিন। উনি ওই যে দেখছেন যে একটা ফাইলের হাতে অনেক কাগজপত্র নিয়ে বিষয় নিয়ে উনি দেখাশোনা করতেছে। আর বিষয়টা হলো কি যে কিছু কিছু আমিন হলো যে একজনের জায়গা একজনের জায়গা আরেকজনের ভিতরে ঢুকাই দিয়ে তাদের বুঝ করে দিয়ে, কিন্তু অন্য কোনো যদি সৎ কোনো চরিত্র যদি আমিন থাকে তাহলে পরে এই বিষয়টা জানা যায়। আমাদের যে জায়গাটা আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে জায়গাটা ভাগ করা হয়েছিল, তখন হয়তো বেলাইন ছিল, আমিনের কোনো গাফিলতি ছিল, তখন এসে আমাদের এই জায়গাটা বেলাইন। আজ যদি সঠিক মাপ কিংবা কোনো আমিন যদি টাকা খেয়ে যদি এগুলো না করতো তাহলে এই সমস্যাটা হইতো না, ঠিক আছে। আর যাদের মূলত লাঠির বল আছে, যাদের ক্ষমতা আছে, তারাই এগুলো মূলত ক্ষমতার দাপট দেখাবে, কিন্তু মনে রাখবে দাপট চিরস্থায়ী না। আর সারা বাংলাদেশে আমার যত কন্টেন্ট ক্রিয়েটার আছে আপনাদের প্রতি আবেদন করবো, আমার পরের আপডেট এটা নিয়েও আপনারা এই করবেন। আমার যদি সমাধান সমাধান হয়ে যায় তাহলে আপনাদের কিছু করার দরকার নেই। আর কন্টেন্ট ক্রিয়েটাররা সারা বাংলাদেশে ইউটিউব, ফেসবুক, মেটা বিজনেস সুইচ, আর ওদের কারণে আজকে আমরা এই জগতে আইছি। আর বিদেশ থেকে যেসব কন্টেন্ট ক্রিয়েটার আর্নিং করেন, কোটি কোটি টাকা ডলার ইনকাম করেন, তাদেরও আমার প্রতি ই থাকবে যে আপনারা আমার বিষয় আমার পেজটাকে শেয়ার করে দেবেন, তাহলে সব কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনারা এটা ভিডিওটা ডাউনলোড করে বিষয়টা প্রতিবাদ করবেন, ঠিক আছে। যদি আমাদের সমাধান হয়ে যায় তাহলে আপনারা কিছু করবেন না, ঠিক আছে। কারণ আমি একা, আর আমার ক্ষমতা হলো আমার এই আমার পেজ থেকে, ইউটিউব থেকে আমার ক্ষমতা। আমার ব্যক্তিগত আমার লাঠি বল নেই, ব্যক্তিগত ব্যাংকে কোটি কোটি টাকা নেই, হয়তো একদিন আমার লক্ষ লক্ষ টাকা গাড়ি হতে পারে। আমাদের বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা অনেক বিএমডাব্লিউ গাড়িতে সত্তর আশি লাখ টাকা দামের গাড়িতে গাড়িতে চলে যারা কন্টেন্ট ক্রিয়েটার। যেটা আমি অভিনেত্রী অভিনেতা অভিনয় করি, ঠিক আছে। আর আমাদের জমির মাপামাপি কার্যক্রম শুরু হয়েছে, আপনারা আমি দেখাচ্ছি। এই যে গ্রামে বিভিন্ন লোকজন থাকে, যে জমির মাপামাপি কাজ চলতেছে, বাগান ভরা লোকজন রয়েছে, দূরে চলে গেছে। এই যে বিভিন্ন দেখেন গ্রামগঞ্জে যেসব লোকজন থাকে তাদের উপস্থিতিতে আমাদের এই যে জায়গাটা মাপজোপ হচ্ছে। হুম। আর জানেন যারা মূলত কন্টেন্ট ক্রিয়েটার দেয়, যারা প্রফেশনাল, তাদের হুমকি দেয়, কিন্তু আমাদের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটার থানার সবাই বলে আমাদের সাপোর্ট করে, কারণ আমরা দেশ বিদেশকে আমরা যেটা ন্যায় অন্যায়কে আমরা তুলে ধরি। এই যে আমাদের যে মূলত এখানে বসাবসি এটার মীমাংসা হয়েছে, গ্রামের বিভিন্ন লোকজন আসলে এই যে উপস্থিত আছে, ওই যে বিভিন্ন লোকজন আছে।